আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের মধ্যে ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে। রান্না করা তো খুবই সহজ, তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে এবং রেসিপিটা সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন বেগুন কেটে নিয়েছি। তো এখানে আমি পাঁচশো গ্রাম মতো বেগুন নিয়েছি। তো বেগুনগুলো এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজ ছিল বেগুনের। আর এখানে দেখুন নিয়েছি একটা টমেটো, টমেটোটা আমি চার টুকরো করে কেটে নিয়েছি। তো এখানে পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিলাম। আপনারা সর্ষের তেলের পরিবর্তে এখানে সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো সুন্দর করে একটু ভেজে নিতে হবে। তো এখানে সম্পূর্ণ বেগুনগুলো আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে বেগুনগুলো একটু লালচে করে ভেজে নেব। এই রেসিপির জন্য অবশ্যই কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তা আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আস্তে আস্তে বেগুনের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আরও একটু আমি ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু আপনারা গ্যাসের আঁচ হাই হিটে রাখবেন। হাই হিটে না থাকলে কিন্তু বেগুনে অনেকটাই তেল টানবে, সেজন্য আপনারা কিন্তু হাই হিটে ভেজে নেবেন। দেখুন বেগুনগুলো সুন্দর কালার চলে এসেছে আর ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সম্পূর্ণ বেগুনগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো ডিম। আপনারা চাইলে এখানে একটা ডিমও দিতে পারেন বা এখানে তিনটে বা চারটে ডিমও আপনারা দিতে পারেন। এবার ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ডিমের কুসুমগুলো এভাবে একটু আমি মিশিয়ে নিচ্ছি। এটা গোটা রাখবো না, আপনারা চাইলে গোটা করেও রাখতে পারেন। এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিমটাকে ভেজে নিতে হবে। দেখুন উল্টে নিলাম। এভাবে সুন্দর করে একটু উল্টে পাল্টে ভেজে নেব।
দেখুন ডিম ভাজা হয়ে গিয়েছে। এবার ডিমটাকে আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে প্লেটে তুলে নিয়ে তারপরেও কেটে নিতে পারেন বা আপনারা গোটাও রাখতে পারেন। এবার ডিমগুলোকে প্লেটে তুলে নেব। আপনারা তো অনেক রকম ডিমের রেসিপি খেয়েছেন, তো এইভাবে একবার বেগুন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি লম্বা লম্বা করে। আপনারা চাইলে ছোট ছোট করে কুচি করে নিতে পারেন। এবার পেঁয়াজগুলোকেও একটু ভেজে নিতে হবে। এখানে কিন্তু আর কোনো রকম তেল লাগবে না, যেহেতু বেগুনগুলো আমি তেল দিয়ে ভেজে নিয়েছি। রান্না করার পরে কিন্তু বেগুন থেকে অনেকটাই তেল ছাড়বে, সেজন্য আপনারা কিন্তু এখানে আর কোনো রকম তেল ব্যবহার করবেন না। দেখুন পেঁয়াজগুলো লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ কিন্তু বেগুন ভাজার সময় দিয়েছিলাম, একটু বুঝেই ব্যবহার করবেন। এবার এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা টমেটোটা ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের থেকেও কম দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা যেমন খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে মরিচ ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা মরিচ। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত মশলা সুন্দর করে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এখানে আপনারা পানি ব্যবহার করবেন, পানি না দিলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন ছ মিনিট মশলাটাকে খুব ভালোভাবে মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে। আর টমেটোগুলো কিন্তু এরকম একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে, সেজন্য এখানে আমি টমেটোগুলো ম্যাশ করছি না। এবার এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ডিম। এবার ডিম আর বেগুন এক থেকে দু মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে।
দেখুন ডিম আর বেগুনগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। এবার আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি, আপনারাও কিন্তু গরম পানি দিয়ে দেবেন। গরম পানি দিলে কিন্তু রান্নার টেস্টটা খুবই সুন্দর হবে। এবার পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমি খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা যদি একটু ঝোল রাখতে পছন্দ করেন তাহলে আপনারা এখানে আরও হাফ কাপ মতো পানি দিয়ে দেবেন। এবার মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঝোলটা দেখুন অনেকটাই কমে গিয়েছে। আর এখানে বেগুনগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু বেগুনগুলো আগে থেকে ভাজা ছিল, রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই রেসিপি থাকলে গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না। তো অবশ্যই এইভাবে একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।